সেমিফাইনালে উঠতে আর্জেন্টিনার এখন বাধা ইকুয়েডর। দর্শক, আর্জেন্টিনা বনাম ইকুয়েডর কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মাঠে নামতে যাচ্ছে। কোপা আমেরিকা জমে উঠেছে, গ্রুপ পর্বের খেলা প্রায় শেষ প্রান্তে। ইতিমধ্যে গ্রুপ এ এবং বি থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে নিয়েছে চার দল, যেখানে আর্জেন্টিনা গ্রুপ এ থেকে চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে, আর কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ হচ্ছে গ্রুপ বি রানার্স আপ দল ইকুয়েডর। দর্শক, গ্রুপ পর্বে আর্জেন্টিনা প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে দুর্দান্তভাবে দুই শূন্য গোলের জয় তুলে নেয়, এরপরে চিলির বিপক্ষে এক শূন্য গোলে, আর গ্রুপ পর্বের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে মেসিহীন আর্জেন্টিনা লাউতারো মার্তিনেজের জোড়া গোলে দুই শূন্য গোলে দারুণ জয় তুলে নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেয়। এবার নিশ্চিত হলো কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ। সেমিফাইনালে খেলতে হলে আর্জেন্টিনাকে আগামী পাঁচ জুলাই শুক্রবার বাংলাদেশ সময় সকাল সাতটায় মোকাবেলা করতে হবে ইকুয়েডরের, আর ইকুয়েডরকে হারাতে পারলে আর্জেন্টিনা উঠে যাবে সেমিফাইনালে। কোপা আমেরিকার সেমিফাইনালে উঠতে মেসিরা নিজেদেরকে ঝালিয়ে নিচ্ছে রীতিমতো অনুশীলনে ঘাম ঝরিয়ে। ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা পারবে কি জয় তুলে নিয়ে সেমিফাইনালে উঠতে? জানাবেন আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে।